আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনি কি অনলাইন থেকে কাজ করে মাসে লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ওয়েবসাইট কন্ট্রোল করতে হয় এবং এই ওয়েবসাইটটা হচ্ছে একটা গ্র্যাবিং ওয়েবসাইট। অনেকে চিনেন ইনভেস্টমেন্ট মাইনিং, তবে এটা আরেকটি ওয়েবসাইটের নাম হচ্ছে গ্র্যাবিং ওয়েবসাইট। এই ওয়েবসাইট নিয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা হচ্ছে একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। ইতিমধ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ওয়েবসাইট নিয়ে ভিডিও করা আছে, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবং এইটা হচ্ছে যেহেতু নিউ ওয়েবসাইট, আমি ডেমো লিঙ্ক বানাইছি, আমি যেহেতু ডেমো লিঙ্ক বেশি দিন রাখাও যায় না, সেই জন্য আপনাদের জন্য আমি ভিডিও করে রাখছি। যারা নেবেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, ওখানে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এই ওয়েবসাইটটা। ওকে, তো প্রথমেই আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, প্রথমে তো আমরা হচ্ছে আপনাদের ইউজার প্যানেলের ডিজাইনটা দেখাচ্ছি এবং শেষের দিকে আমরা অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করাটা শেখাবো। তো ওয়েবসাইট নেওয়ার আগে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের সবারই হচ্ছে উপকার হবে। ওকে, তো প্রথমে দেখেন হচ্ছে প্রথমে অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট আপনার নাম, নাম্বার এবং জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনাদের হচ্ছে ইউজার প্যানেলে চলে আসবেন। আমি দেখেন এখানে হচ্ছে প্রথমে এখানে রিসার্চ অপশান থাকবে। রিসার্চ অপশানে মানে কি রিসার্চ তো করতে হবে, তাই না? একটু ওয়েবসাইটে ডিপোজিট করতে হয় এবং এই ওয়েবসাইটের কাজ হচ্ছে কি, হ্যাঁ, কোনো কাজ বাজ করা লাগে না, জাস্ট ডিপোজিট করলে তার একটা পার্সেন্টেজ অ্যাড হতে থাকে। এবং হচ্ছে গিয়ে এখানে অনেকগুলো অপশান আছে। মনে করেন যদি বলছে invite 50 people to recharge and get a reward of $300, record deposit money এত এত হাজার, মানে $15,000 হচ্ছে আপনার ডিপোজিট করতে হবে। যদি 50 জনকে আপনি অ্যাকাউন্ট খুলে দিতে পারেন তাহলে এত হাজার টাকা আপনি বোনাস পাবেন, এই আর কি। ওকে, এরকম অনেকগুলো এখানে হচ্ছে লেভেল থাকবে, লেভেলগুলো পূর্ণ করলে আপনি এরকম বোনাস পাবেন। এবার হচ্ছে এখানে দেখেন রিসার্চ অপশানে আপনি হচ্ছে এখানে নগদ, বিকাশ, বাইন্যান্স সব অ্যাড করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো আমাদের সাজেশন করছে আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন। জাস্ট যদি আমি 1700 যদি আমি এখানে ডিপোজিট করি, ইভেন এখান থেকে পেমেন্ট গেট চ্যানেল, এখান থেকে হচ্ছে ইউএসডিটি, নগদ, বিকাশ যেগুলো আপনি অ্যাড করতে পারবেন। আমি ধরুন ইউএসডিটি অ্যাড এখান থেকে আমি হচ্ছে গিয়ে সিলেক্ট করলাম। দেন রিসার্চ অপশানে যদি আমরা একটু ক্লিক করি, এখানে দেখেন হচ্ছে আপনার অ্যাড্রেসটা হচ্ছে এখানে শো করবে। আপনি এখানে অ্যাড্রেসটা কপি করে নিতে পারবেন। কপি করে ওই নাম্বার, ওই অ্যাড্রেসে আপনি টাকাটা, ডলারটা হচ্ছে সেন্ড করবেন। ওগুলো তো আপনাদের দেখানো লাগতেছে না। তারপর এখানে হচ্ছে <clears throat> upload slip, এখানে গিয়ে আপনি হচ্ছে গিয়ে এখানে মিডিয়া থেকে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেটা দিতে পারবেন, অথবা হচ্ছে লাইভ স্ক্রিনশট এখানে দিতে পারবেন। তারপরে দেওয়ার পরে এখানে হচ্ছে I have made the payment, এখানে ক্লিক করতে পারেন। তাহলে হচ্ছে আপনার ডিপোজিটটা হয়ে এখান থেকে হচ্ছে আপনারা পেমেন্টটা করে দিতে পারবেন। ওকে, তারপরে যদি আমরা একটু ব্যাগে আসি, ব্যাগে আসার পরে তো হচ্ছে আমরা আপনাদেরকে রিসার্চ কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। এই আর ডিজাইনটা ঠিক এমন হবে ভাইয়া, আপনার এখানে রেফার কোড থাকবে, এখান থেকে দুইটা কপি করে নিতে পারবেন, invite link, refer link, refer code বা যে প্রোমো কোড যেটা বলে আর কি, ওইটা আপনি করে নিতে পারবেন। এখানে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এখানে হচ্ছে যান, যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে অনেকগুলা হচ্ছে আপনার প্রোডাক্ট আছে বা আপনার যে প্ল্যানগুলা আর গ্র্যাবিং করতে পারবেন। এখানে হচ্ছে এই যে একটা লাকি অপশান এরকম থাকবে। আর এখানে আপনার টিম মেম্বার, এখানে যদি টিম মেম্বারে আপনি যান, এখানে দেখেন আপনার টিম মেম্বার হচ্ছে জি team research, team withdraw, research commission, আপনার টিম মেম্বার রিসার্চ কমিশন 3% পাবেন। ইনভাইট কত পিপলকে করছেন, টিম 2, অনেকগুলো লেভেল আছে, এখান থেকে অনেকগুলো লেভেল আপনি পূরণ করতে পারবেন। ওকে, আর হচ্ছে কি এইটা হচ্ছে আপনার ইউজার প্যানেলের আর কি ডিজাইন। আর এখানে হচ্ছে আপনি কাউকে চাইলে এখানে হেল্পলাইন অ্যাড করতে পারবেন। এই যে একটা মানুষ আছে, এখানে আপনি আপনার যে হেল্পলাইন বলে আর কি কাস্টমার সাপোর্ট, এইটা এখানে আপনি অ্যাড করে দিতে পারবেন, কোনো সমস্যা না। আর হচ্ছে কি এখানে ইনভাইট, রিওয়ার্ড পেতে পারবেন, এরকম অনেকগুলো বোনাস দিতে পারবেন। এখানে গিফট কোড আছে একটা, দেখেন অনেকে চায় যে 1 থেকে 500 টাকা গিফট দেবে, আপনি অ্যাডমিন প্যানেল যাকে গিফট দেবেন তাকে বলে দিবেন যে আপনার একটা কোড দিছে, এই কোডটা এখানে বসান, যে এখানে যেই কোডটা বসাবে সে আপনার অ্যাকাউন্টে গিফটটা চলে আসবে, এখানে গিফট দিতে পারবেন আপনি। ওকে, এই যে যেহেতু আমার অ্যাডমিন তো আমাকে বলে দেই নাই যে এই কোডটাই বসান, আমি তো ভুলভাল কোড বসাইছি, তাই আমার হচ্ছে ব্যালেন্সে টাকাটা যোগ হয় নাই। তারপরে হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টে যদি ক্লিক করেন আর একটু দেখে নিতে পারবেন। হচ্ছে কি এখান থেকে সকল কিছু এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এখান থেকে, আচ্ছা যাই হোক, এইটা হচ্ছে আমাদের ছিল ইউজার প্যানেলের ডিজাইন। এবার হচ্ছে আমরা অ্যাডমিন প্যানেলের ডিজাইনটা আপনাদের একটু দেখাবো। ওকে, এইটা হচ্ছে আপনারা গুগলেও থাকতে ওয়েবসাইটের আকারে নিতে পারবেন অথবা অ্যাপস আকারেও নিতে পারবেন। তো এইটা হচ্ছে তার অ্যাডমিন প্যানেল লিঙ্ক, এটা হচ্ছে গুগলে শো করাবে। এভাবে একইভাবে আপনারা প্লে স্টোরেও এটা হচ্ছে এস্টাবলিশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, এখানে যে অ্যাপস আছে ওই ইউজার প্যানেল থেকে ওই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাডমিন প্যানেলের ডিজাইনটা ঠিক আপনার এমন হবে। হ্যাঁ, এখানে দেখেন কতজন আবার আপনার ইউজার আছে সেটা দেখতে পারবেন। আচ্ছা, টোটাল পারচেস কত পাচ্ছেন করছে সেইটা দেখতে পারবেন। উইথড্র কত দিচ্ছেন সেটাও দেখতে পারবেন। পেন্ডিং উইথড্র কত, এখান থেকে রিজেক্ট করছেন কত, approve deposit, pending deposit and reject deposit কত করছেন সেগুলো সব দেখে নিতে পারবেন। আর এই যে হচ্ছে এই ওয়েবসাইট আমি বানাইছি, আমার এখানে হচ্ছে একটা কপিরাইট অপশান থাকবে, এই যে ডেভেলপার কিং তারেক হাসান, এটা আমি বানাইছি বলে এটা লেখা থাকবে। এটা জাস্ট হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলে লেখা থাকবে, ওই ইউজার প্যানেলে এটা আমি লিখে দিব না। আমরা আরেকটু অ্যাডমিন প্যানেল নিয়ে একটু গবেষণা করি। দেখেন এই যে 3 ডট অপশন দেখছেন না, এখানে যাবেন, যাওয়ার পর এখানে অনেকগুলো অপশান দেখছেন, এই যে বোনাস কোড, ওই যেটা বোনাস নিয়ে বলছিলাম না, ওইটা বিষয়ে আরেকটু একটু পরে বিস্তারিত বলবো। এই যে এখানে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এখানে আমরা যদি গ্রাফ প্রোডাক্টে ক্লিক করি, এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে, এখান থেকে আপনি এগুলো এডিট করে নিতে পারবেন। এই যে এডিট অপশন, এখান থেকে সব এডিট করে নিতে পারবেন। তারপরে হচ্ছে ম্যানেজ প্ল্যান, এই যে প্ল্যান থাকবে না আপনার 100 টাকা, 500 টাকা, 2000 টাকা, এই প্ল্যানগুলো এখান থেকে এডিট করে নিতে পারবেন। এই যে যদি আমরা এখানে একটা এডিট অপশানে যাই তাহলে এগুলো এডিট করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এগুলো তো আর বোঝানোর কিছু নাই, তাই না? তো যাই হোক, আমরা আরেকটু দেখি সামনের দিকে গিয়ে ম্যানেজ কাস্টমার যদি আমরা একটু যাই, এখানে অনেকগুলো মজার বিষয় আছে। দেখেন যারা অ্যাকাউন্ট খুলছে সবার বিস্তারিত আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে তাদের অ্যাক্টিভ অ্যান্ড then, আচ্ছা এখানে দেখেন গিফট বলে একটা অপশন আছে না, এই যে গিফট, আমি বলছিলাম যে একটা কোড দেওয়া লাগবে, এখানে আমরা একটা কোড দিয়ে দিতে পারি। এবার এই কোডটা যদি উনি বসে তাহলে এত টাকা বোনাস উনি পেয়ে যাবে। ওকে, তারপর এই যে লক মতো অপশন আছে, যদি কারোর পাসওয়ার্ড কেউ ভুলে যায় তখন তো কিছু করার থাকে না, তো তখন আপনি এখান থেকে নতুন পাসওয়ার্ড সেট করে ওনাকে দিয়ে দিতে পারবেন। ওকে, তারপরে হচ্ছে গিয়ে আরেকটা অপশান, এই যে হচ্ছে ম্যান মতো অপশান দেখছেন, এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করলে আপনি ওনার অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। আচ্ছা, তারপর এখানে যে কাস্টমার পেমেন্ট গেটওয়ে বলতে আমরা এখানে বোঝাচ্ছি যে আপনার পেমেন্ট গেটওয়ে কারা ডিপোজিট করছে, এখানে পেন্ডিং ডিপোজিট থেকে আপনি দেখে নিতে পারবেন। যদি আমরা এখানে যাই, দেখেন এখানে একজন ডিপোজিট করছে, তার আমরা হচ্ছে গিয়ে এখান থেকে আমরা তার ডিটেলসটা দেখতে পাবো। টাকা যদি সত্যি পাঠায় তাহলে আমরা অ্যাপ্রুভ করে দিব, না পাঠালে আমরা রিজেক্ট করে দিব। আচ্ছা, আর যে একটা কথা, সরি, এখান থেকে অনেকের চেহারা দেখা যাচ্ছে, আমরা ওই অপশানটা বাদ দিই। আচ্ছা, হচ্ছে গিয়ে অনেকে ডিপোজিট করছে, তাদের চেহারা ওখানে হয়তো দেখা যাচ্ছে এখন। আচ্ছা, যাই হোক, আমরা ওইটা একটু দূরে আসি। এখন কথা হচ্ছে যে ভাইয়া অনেকেই বলেন যে ভাই অটোমেটিক পেমেন্ট কেটে নিব, মানে যদি সত্যি সত্যি কেউ টাকা পাঠায় সেটা অটোমেটিক হচ্ছে গিয়ে অ্যাপ্রুভ হয়ে যাবে। হ্যাঁ, ওইটাও নিতে পারবেন, ওর জন্য হয়তো এক্সট্রা পেমেন্ট করা লাগতে পারে। আচ্ছা, আমরা ওই বিষয়ে একটু পরে কথা বলি। দেন তারপর next option is customer withdraw. Customer withdraw K withdraw দিছে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন পেন্ডিং উইথড্র থেকে। আচ্ছা, তারপরে হচ্ছে লাস্ট অপশান is settings. সেটিংসে আপনি যখন এখানে যাবেন manage, okay sorry bro, manage methods, এখানে যদি আপনি যান, এখানে হচ্ছে আপনি বাইন্যান্স, নগদ, বিকাশ সব অ্যাড করে নিতে পারবেন। নতুন অ্যাড করার জন্য নিউ অ্যাড আইটেম এখানে যেতে পারেন। অ্যান্ড then কলম অপশানে যান, এখানে কলম অপশানে গেলে আপনি এখান থেকে হচ্ছে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই ছিল হচ্ছে আপনার। আচ্ছা, আরেকটু এই যে সেটিং অপশান যদি আমরা আরেকটু দেখাই, এখানে হচ্ছে উইথড্র চার্জ কত কাটবেন, মিনিমাম উইথড্র কত দিতে পারবে, ম্যাক্সিমাম উইথড্র কত দিতে পারবে, সব কিছু আপনি এখানে রেজিস্ট্রেশন বোনাস কত দিতে চাচ্ছেন, প্রাইস কত দিতে চাচ্ছেন, সকল কিছু এখান থেকে আপনি এডিট করতে পারবেন। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের ইউজার প্যানেল অ্যান্ড অ্যাডমিন প্যানেলের হচ্ছে গিয়ে আমরা একটু অ্যানালাইসিস করলাম, কেমন ডিজাইন থাকবে, কিভাবে কি করব।
এখন কথা হচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমরা ওয়েবসাইট নিয়ে কি করব, কেমন লাভ হবে, কেমন খরচ হবে, নিতে কি কি করা লাগবে, এই বিষয়ে আমরা একটু কথা বলবো। দেখেন ভাইয়া, একটা ওয়েবসাইট বানাতে কত কষ্ট করতে হয় সেটা তো আপনারা জানেন না, আমি জানি, আমরা বানাই যেহেতু। আর এখানে আমার অরিজিনাল নামটা লেখা থাকবে, ওকে, এই বিষয়ে তো আমি কথা বলছি হয়তো। এখন কথা হচ্ছে যে একটা ওয়েবসাইট, এইগুলো হচ্ছে আপনারা দেখছেন আউটপুট, কিন্তু ইনপুটে যে কোডিংগুলো করতে হয়, এই কোডিং করতে কিন্তু আমাদের হচ্ছে একদিন লাগছে। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, আউটপুট লুকটা আপনারা দেখছেন, কিন্তু ইনপুট যে আমরা কোডিংগুলো করছি কষ্ট করে, এই কোডিংগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই কোডিংগুলো করতে কিন্তু আমাদের অনেক সময় লাগছে ভাইয়া, সত্যি কথা বলতে সারা রাত জেগে কাজ করতে হয়। প্রতিটা কাজের জন্য আমরা মাত্র 500 থেকে 700 টাকা চার্জ করি, তার বেশি নেওয়াও যায় না। কিন্তু এখানে হচ্ছে আপনার এই যে গ্র্যাবিং ওয়েবসাইট, এখানে তো ভালো ডোমেইন হোস্টিং প্লাস 50 জিবি প্লাস যদি না দিই তাহলে তো হবে না। ডোমেইনটা .com top XYZ দিলেও হয়, কাজ করবে, তবে .com দিয়ে আমরা হচ্ছে বানিয়ে দিই এই। আর গ্র্যাবিং ওয়েবসাইট বানাতে কিন্তু ভাই আপনার হচ্ছে এই ওয়েবসাইট, গ্র্যাবিং ওয়েবসাইট বিভিন্ন দামে বানানো যায়। কোনো 15,000 টাকাতেও আপনি বানাতে পারবেন, 20,000 টাকাতেও বানাতে পারবেন, একই ওয়েবসাইট কিন্তু। তবে টাকা কেন বেশি লাগছে, ভিতরের জিনিস আমি ভালো দিয়ে দিব, এই ছাড়া তো আর কিছু না, বুঝতে পারছেন? আপনি যেমন খরচ করবেন সেই অনুযায়ী আমি টাকা খরচ করি। এখানে সিকিউরিটি, ডোমেইন হোস্টিং, হ্যাঁ হোস্টিংটা বেশি জিবি দেবো, ভালো ডোমেইন দেবো, প্রিমিয়াম দিব। ডোমেইন অনেক দামে পাওয়া যায় ভাইয়া, প্রিমিয়াম, এইগুলো আর কি, ওগুলো আপনার বুঝবেন না। তো কথা হচ্ছে প্রো, আর কথা হচ্ছে গিয়ে আপনারা কেমন দামে নেবেন সেটা আপনাদের প্রশ্ন। তবে হচ্ছে এই গ্র্যাবিং ওয়েবসাইট বানাতে কিন্তু আপনাদের হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা খরচ করা লাগবে। আর অনেকগুলো ওয়েবসাইট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে যেগুলো মাত্র হচ্ছে 1500, 3000, 2000 টাকাও পাওয়া যাচ্ছে। ওগুলো আপনারা নিতে পারেন, ওগুলো তো পিটিসি ওয়েবসাইট, এগুলো হচ্ছে আমার বানাতে 1 থেকে 2 ঘন্টাও লাগে, তার বেশি তার কম সময় লাগে, 10 মিনিটও বানাইছে এমনও আছে রেকর্ড। তাহলে ওগুলো তো দামি না, ওগুলো হচ্ছে আমরা সাব ডোমেইন দিয়ে বানাই দিই 3 থেকে 4 মাস থেকে সাব ডোমেইন দিয়ে বানাই দিই, এগুলো অত দাম কম। আর ভালোভাবে বানাই নিতে গেলেও ওগুলো কিন্তু প্রায় 10,000 টাকার মতো খরচ হয়ে যায় আর কি। তো এইটা হচ্ছে আপনার বানায় নিলে ভালোভাবে বানায় নেবেন, 1 বছর টিকবে, 1 বছর পর পর আপনি রিনিউ করে নিতে পারবেন। এবং ওয়েবসাইট অর্ডার দেওয়ার জন্য আপনার প্রয়োজন হবে আপনার নাম, কী নামে ওয়েবসাইটটা নেবেন, লোগো, আর হচ্ছে গিয়ে আপনার জিমেইল, আপনার ফোন নাম্বার, এইগুলো হচ্ছে আপনার প্রয়োজন হবে। ওকে, তো যাই হোক, আপনার পছন্দ মতো নাম লোগো দিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা এবং লাইক কমেন্ট করে দেবেন। ওকে, তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।